সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চ্যাট কম্পিউটারের পক্ষ থেকে আমি এমডি আলমগীর কবির সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব সৌদি ভিসা চেক করার নিয়ম নিয়ে। সৌদি ভিসা কীভাবে চেক করবেন সে বিষয়ে আজকে আমার বিস্তারিত আলোচনা এই ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, একটি সৌদির অনলাইন ভিসা। আর এই ভিসাটি কীভাবে চেক করব তাই আজকে আমার ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করছি। সৌদি ভিসা চেক করার লিঙ্কটি হচ্ছে visa.mofa.gov.sa/। তা আমি এটা কপিও করতে পারি, আবার এখানে যে আমি লিখতেও পারি। তো আমি যে কোনো একটা ওয়েবসাইট লিঙ্কে চলে গেলাম, এখানে লিখব visa visa.mofa.gov.sa/। তারপর এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। তারপর আমরা কি করব, এই ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দিব। তারপর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভিসা প্ল্যাটফর্ম, এরপর হচ্ছে হেল্প, সাপোর্ট, লগ ইন। তারপর এখানে পাশে দেখছেন একটা ইর মতো একটা চিহ্ন, আমরা এই ইতে ক্লিক করব। যেহেতু আমরা ভিসাটি ইংলিশ চেক দিব, সুতরাং আমরা এই ইতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই পাশে চলে আসছে, আবার এরকম একটা ইন্টারফেস চলে আসলে আমরা এটাও ক্রস করে দিব, ক্রস। এরপর আমরা এই যে আবার এই পাশের ইতে ক্লিক করব, এটা আবার ইংলিশ করব। লক্ষ্য করে দেখুন একদম সহজেই কিভাবে শুধু ভিসা নাম্বার দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি আপনার ভিসাটা চেক করবেন। তারপর এখানে দেখেন ভিসা প্ল্যাটফর্ম নামে একটা অপশন আসছে। এরপর প্লিজ সিলেক্ট সার্ভিস, এখানে তিনটা অপশন আছে। প্রথমটা হচ্ছে সার্ভিস ফর ভিজিটর্স, দ্বিতীয়টা হচ্ছে service for citizens and residents, তৃতীয়টা হচ্ছে service for business and entities. সুতরাং আমরা প্রথমটা সিলেক্ট করব, সার্ভিস ফর ভিজিটর্স। ক্লিক করার পর দেখি কি আসে। তারপর এরকম একটা অপশন আসবে, search for service, searching for services. এখানে আমরা কি লিখবো, find, FIND, find. Find লেখার পর দেখেন এখানে ফাইন্ড অ্যাপ্লিক্যান্ট ডাটা, এখানে কি চলে আসলে অ্যাপ্লিক্যান্ট, ফাইন্ড অ্যাপ্লিক্যান্ট ডাটার অ্যাপ্লাই আমরা ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর দেখি কি আসে। অ্যাপ্লাই ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে চাচ্ছে পাসপোর্ট নাম্বার, সুতরাং আমরা খুব সতর্কতার সহিত আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা বসাইয়া দিব। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে লেখা আছে কি কারেন্ট ন্যাশনালিটি, আপনি যে দেশে থাকেন সেই দেশের ন্যাশনালিটি আপনি সিলেক্ট করবেন। বাংলাদেশ থাকলে বাংলাদেশ, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, ভারত থাকলে আপনি যে দেশে থাকবেন ওইটাই সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে আবেদন করতেছি, সুতরাং আমি বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশ, এই যে এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর হচ্ছে ভিসা টাইপ। যেহেতু আমরা বাংলাদেশিরা বা যারা বাইরে যাই, সুতরাং বিভিন্ন কোনো না কোনো কাজের উদ্দেশ্যেই যাই, সুতরাং এখানে আমরা সিলেক্ট করব ওয়ার্ক। এরপর হচ্ছে অথরিটি। অথরিটিটা আপনি যে জায়গা থেকে যাবেন, আমরা ঢাকা থেকে যাব, সুতরাং এখানে আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে যাবেন ওইটা সিলেক্ট করবেন। আমি ঢাকা, যারা বাংলাদেশি তারা অবশ্যই ঢাকা সিলেক্ট করবেন। এরপর এখানে ক্যাপচা কোড, ক্যাপচা কোডটি সুন্দর করে বসিয়ে দেবেন। এখানে আছে 571, 571, তারপর 542, 542 দেওয়ার পর এই সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে এই দেখেন আপনার সামনে ভিসাটি চলে আসছে। অনলাইন ভিসার অনলাইন কপিটা আপনার সামনে চলে আসছে। সুতরাং এভাবে আপনারা আপনাদের ভিসাটা খুব সহজেই চেক দিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই কপিটা কীভাবে প্রিন্ট করবেন, প্রিন্ট করার জন্য Ctrl P press করে আপনি সেভও করতে পারেন, তাছাড়া আপনি প্রিন্টও করতে পারেন। আপনি প্রিন্টে ক্লিক করলে সরাসরি প্রিন্ট হয়ে যাবে। আবার আপনি সেভ করতে চাইলে সেভও করতে পারবেন। তো আপনার যেমনি যদি প্রিন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করে প্রিন্টে ক্লিক করবেন, প্রিন্ট হয়ে যাবে। আর যদি সেভ করতে চান তাহলে Ctrl P দিয়ে আপনি এখানে যে সেভ বাটনে ক্লিক করবেন, তারপর আপনি যেই জায়গায় সেভ করতে চান ওই জায়গাটা সিলেক্ট করে আপনি সেভ করে দিবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিও।